আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আশা করি আপনারাও ভালো আছেন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমি ছিলাম বাবার বাড়িতে, তো আমার বোনের মেয়েকে নিয়ে আসছে, বোনের মনে চাকরি করে। তো এটা বেশি দুষ্টামি করতেছে সবাই, লাবিব ফাইজা ওর সাথে দুষ্টামি করতেছে, নাচানাচি করতেছে। আপা এখানে রাইখা অফিসে গেছে, যাওয়ার সময় আবার নিয়ে যাব। উনি শ্বশুরবাড়ি থেকে আসা যাওয়া করে ডিউটি করে। তো এর মাঝে ভাইয়ের বউ দেখলাম রুটি বানাইতেছে, সকালের নাস্তা। তো বাচ্চারা ওদিকে দুষ্টামি করতেছে। তো রুটি বানানো হয়ে গেছে, আমাদের নাস্তা দিল রুটি, আবার পরোটাও দিছে, সাথে সবজি। তা আমরা নাস্তা করে নিলাম। আজকে আবার মেজো বোনের বাড়িতে যাব। তো সকালবেলা এত ভেজাল করে নাই, নাস্তা করে নিলাম। তো সেখানে রুটি খাওয়ার পরে চা দিল, চাটাও খাইয়া নিলাম। চাটা খাইয়া তো আমরা আর দুপুরের ভিডিওটা করতে পারি নাই। আইসা পড়লাম মেজো বোনের বাড়িতে বাগমারা। তা আইসা দেখি আপা আমাদের জন্য নাস্তা বানাইতেছে, বড়া ভাজতেছে, দিয়ে বুট ভাজিয়ে রাখছে, ছোলা বুট। তো আমরা এখন নাস্তা করব। তো আমি এর ফাঁকে একটু ভিডিও করলাম আপার রুমগুলা, সামনের রুম। এখনো রং টং করে নাই ঘরে। ফাইজা দুষ্টামি করতেছে আয়নার সামনে দাঁড়াইয়া। আপা একটা মিরসিপ, মানে পুরো মিরসিপ যাতে ঢাকনা দেয়া থাকে এমন একটা কাবার আনছে, চেন সিস্টেম। দেখতে খুব ভালোই লাগলো, ধুলো ময়লাও করে না। তো এটা একটু ভিডিও করলাম। এটা নাকি 2500 টাকা দিয়ে কিনে আনছে। তো আপা বুট মুড়ি মাখছে, মাইখা সবাই ডাক দিতেছে খাওয়ার জন্য। লাবিব, তাইবা, আমার বোনের মেয়ে, এরা মোবাইল দেখতেছে। তো আপা বলতেছে তাড়াতাড়ি খাইয়ে নিতে, মুড়িগুলা ইয়ে দিব। এর মধ্যে রাত্রে বাজার আনছে দুলাভাই, মাছ আনছে, মাছ করতে বসছে, মাছ কুটে নিতেছে। একটা বুট হয়েছে আর একটা বাকি রয়েছে। তার মধ্যে আবার মুরগি নিয়ে আসছে, মুরগিগুলা নামাই নিল।
তো আপা এগুলা কাটাকাটি করে রান্না বসাইবো তাড়াতাড়ি। তো আপা আগে মাছগুলো কাটে নিতেছে, বলতেছে মুরগিগুলো পরে কাটবো। মা বইসা রয়েছে, আপার সাথে বইসা কথা বলতেছে। এদিকে লাবি ফাইজও আসছে অনেকদিন পর, এরা দুষ্টামি করতেছে অন্য রুমে। আমি এদিক দিয়ে দাঁড়াই একটু ভিডিও করলাম। তাই এবার ফাইজা দোলনা চড়তেছে, রান্না রুমের কাছে একটা দোলনা বাইন্ধে দিছে। তাই এবার ফাইজা দিয়ে দোলনা চড়ে দুজনে দুষ্টামি করতেছে। আর এদিকে একটা, হ্যাঁ, ধোয়াধুয়ি করার জন্য একটা জায়গা করছে, পাকা করছে। তো এই জায়গাটা খুব ভালো হয়েছে আপার জন্য, বাইরে আর এত যাওয়া লাগে না। আর এদিকে একটা রুম, এখানে পাতার বস্তা টস্তা রাখা যাইব, এরকম সিস্টেম করছে। তারপর এদিকে চুলায় রান্না বসাই দিছে, এই যে রান্না চলতেছে। ওই সময় বাজে রাত্র 7টা। তারপর সব কোটাকাটি করে রান্না বসাই দিল। দুই চুলায় দুইটা দুই তরকারি বসাই দিছে। আর মাটি চুলার রান্না খাইতে আলাদা স্বাদ। আমরা তো শহরে গ্যাসের চুলায় রান্না করে খাই, এত বুঝি না যে স্বাদটাই আলাদা। তা আমি একটু দুষ্টামি করে বসলাম। মাছের মশলাটা কষানোর জন্য মাছের ঝোল করবে। তা আমিও বসে একটু বললাম যে দেখি আমিও পারি কিনা মাটি চুলায় রান্না করতে। তো আমি একটু তরকারিগুলো নাড়াচাড়া দিয়ে দিলাম রান্না বসাইয়ে। এই যে এক চুলায় মাছের ঝোলের জন্য মশলা কষানি হইতেছে, আর একটার মধ্যে মাছ তেলে দেওয়া হয়েছে। তো এই তো রান্না শেষ, রাত্রের খাবারের জন্য সবাই বসে গেছে। মাছের ঝোল টমেটো দিয়ে, তারপরে গুঁড়া মাছ, বেগুন ভাজা, শাক তরকারি। তারপরে আবার আছে সিম আলু, টমেটো মাছ। এই তো আজকে রাত্রের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।